হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি টিপস আলোচনা করব। তো আপনারা অলরেডি টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আমি আজকে আলোচনা করব কীভাবে একটি এস এম এস দ্বারা আপনি আপনার বন্ধুর মোবাইলটি বন্ধ করে দিতে পারবেন। তো দেখা যায় যে কোথাও ঘুরতে গেলেন, তো কিছু ফ্রেন্ড আছে যারা ফেসবুকের প্রতি একটু আকর্ষণ বেশি, তো দেখা যাচ্ছে ফেসবুক চালাচ্ছে বা অন্য কোনো কাজ করতেছে, আপনাদের সাথে মজা করতেছে না। তো ওই টাইমে আপনারা একটু মজা করে ওর একটি এস এম এস ওর মোবাইলে দিয়ে মোবাইলটা বন্ধ করে দিতে পারেন। তো এটা সব মানে এক এক ডিভাইসের জন্য, I mean এক এক কোম্পানির জন্য এক একটা সিস্টেম, এক একটা এস এম এস দিতে হয়। তো আমি যে দুটা জানি সেটা আপনার আজকে আপনাদের সাথে বলবো। তো আপনারা আপনার ফ্রেন্ডকে ফ্রেন্ডের মোবাইলটি যদি ললিপপ ভার্সন হয়, সেক্ষেত্রে আপনি হ্যাশ ডায়াল করে এস এম এসটি সেন্ড করে দিলে আপনার বন্ধুর মোবাইলটি বন্ধ হয়ে যাবে। তো আর যদি ললিপপ না হয়, সেক্ষেত্রে আপনি ইকুয়াল সেন্ড করে করে দেবেন। তো ইকুয়াল সেন্ড করে দিলে এই মেসেজটি আপনার বন্ধুর মোবাইলে যাওয়ার পর মোবাইলটি বন্ধ হয়ে যায়। তো এটা সব ডিভাইসের ক্ষেত্রে নাও কাজ করতে পারে, তো কিছু কিছু ক্ষেত্রে কাজ করে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আবার কেউ কেউ বলবেন যে ভাই কি ভুয়া টিপস দিলেন, কাজ করে না। আসলে ভাই এক একটা মোবাইলের ডিভাইস এক এক রকম, এক একটা আইপি এক এক রকম। তো ফার্স্ট আপনাকে জানতে হবে যে এর আইপির জন্য কী ডায়াল করলে আইপিটি বন্ধ হয়। তো আমার এই জানা মতে এই দুইটা আছে, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমার আশা আছে তো এটা হবে, যেহেতু আমি দুই এক দুই তিনটা মোবাইল ট্রাই করছি তো সেটা হয়েছে, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই।